জাগো জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়, রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
দেখ না, গোপাল সোনা কিভাবে উঠে বসে আছে। গোপাল, গুড মর্নিং বলো। বলছো? কখন বলছো? গুড, এত আস্তে বললো। এগুলো কি গাছের থেকে নিছো? আচ্ছা। আর ফ্রিজে ফুল আছে, ফ্রিজের থেকে ফুলগুলো নিয়ে আনো। এদিকে দেখো, এই যে চনার ডালটা একবারে পূরণ করে তারপরে বসিয়ে দিছি, বুঝছেন? আমি এভাবে আনি দেখাচ্ছি। কালারটা একবার দেখুন। চুলার আঁচটা একবারে কম করে দিয়ে, আর সাথে আলু, রসুন এগুলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আসুন, এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালের উপরে কিন্তু আমি পরোটার জন্য জলটা বসিয়ে রেখেছি। জলটা একটু গরম হয়ে গেছে, একটু গরম জল দিয়ে পরোটা বানালে না পরোটাগুলো বেশ সুন্দর হয় আর কি। তো পরোটার ডোটা মেখে যায়, তারপর স্নান করতে যাব। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। পরোটার ডোটা করতেছি, বুঝছেন বন্ধুরা? দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, দাদুভাই কথা বলতে বলতে এ ফাঁকে পরোটার ডোটা করে তারপরে একবারে চলে যাব। আমি এভাবে করি, সারাদিন পরোটা থাকলেও এটা আর শক্ত হয় না, বুঝছেন? আপনারাও চাইলে এভাবে করে দেখতে পারেন, ভালোই লাগে। আর দাদুভাই কথা বলতেছে, সকালবেলা ঘুম থেকে উঠছে, ওই জন্য একটু কথাবার্তা হচ্ছে আর কি। আবার ওই পরোটা ডোটা এভাবে করি যে আপনার রাত্রেও যেন দুইটা পরোটা করে খেতে পারি, ওইটা ওইভাবে করে নিই আর কি। তেলটা আর একটু লাগবে, ওইটা দিয়ে দিচ্ছি। এই তো বন্ধুরা, পরোটা ডোটা করে নিলাম। এবার ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে চনার ডালটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এর ফাঁকে বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলোকে এভাবে ভেঙে দিব, কারণ আলুগুলো এভাবে গোটা রাখবো না। আলু ভেঙে দিলে না ডালটাও ঘন হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। আর এটার ভিতরে এটা আগে আগে ঠাকুর পূজা দিয়ে চলে আসছি আর কি, ডালটা ম্যাশ করার আগে আগে। ওই যে পরোটা ডোটা করে আমি চলে গেছি স্নান করতে, স্নান করে এসে পূজা টুজা দিয়ে তারপরে চলে আসছি। এবার দেখুন, এখানে দুই তিন টুকরা চিকেন দিব। চিকেনটা দাদুভাইয়ের জন্য আর কি। সকালবেলা একটু পরোটার সাথে যদি চিকেন হয়, ও আর কিছু চায় না। তো চিকেনটা দিয়ে দিলাম, এটা কালকে রান্না করা চিকেন। আমি বলবো না যে আজকে রান্না করছি। এটার সাথে আর কোনো মশলাই দিব না, কারণ চিকেনের সাথে তো অনেকগুলো মশলা আছে। এই যে রসুনের কোষটা এভাবে দিয়ে দিলাম, বাস নেড়ে চেড়ে নামিয়ে নেব।
আর একটু জল লাগবে, ওই জলটা দিয়ে দিলাম। কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেল বলুন তো বন্ধুরা। এবার দেখুন তো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে বা কত সুন্দর। আর প্রতিদিন চনার ডাল করি এ কথা বলবেন না বন্ধুরা, মাঝে সাঝে কিন্তু অন্য কিছুও করি। আর চনার ডাল সহজ সহজ রান্না ছাড়া যদি সকালবেলা আমি রুটি বা পরোটার সাথে করতে যাই, কতটা বেলা হয়ে যায়। আর এটা হচ্ছে সহজ রান্না, এটা করার তো কোনো ব্যাপার নেই। এভাবে করলে সবাই সন্তুষ্ট মনে খেয়ে নেয়, আমার ঘরের আর কি। আপনাদের ঘরের কেমন হয় সেটা আমি জানি না। এটা শুধু চনার ডালে না বন্ধুরা, এটা মুশকিল আসান, মানে খুব সহজ রান্না তো ওই জন্য বলতেছি আর কি। এবার দেখুন, আমি আসার আগে আগে গোবিন্দের পূজা হয়ে যাচ্ছে বন্ধুরা। আমার মামুনি পূজাটা দিয়ে নিচ্ছে। জয় গোবিন্দ, জয় গোপালের জয়, জয় গোবিন্দের জয়। তো বন্ধুরা, পূজা টুজা সেরে চলে আসছে। এসে দেখি যে আপনাদের মেসোমশাই আমার জন্য কি নিয়ে আসছে। দেখুন, এত বড় বড় ট্যাংরা মাছ সহসে দেখা যায় না। বলুন, আপনারাই বলুন, কত সুন্দর না? অনেকক্ষণ কিন্তু অনেক তাজাই আছিল। তো আমি ওই যে স্নান পূজা সেরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো পূজাটা কিন্তু মামুনে দিয়ে দিছি। তো আমার ওই যে সন্ধ্যা টন্ধা করে আসতে আসতে দেরি হয়েছে আর কি। তো এ ফাঁকে মাছগুলা অনেকটা ইয়ে হয়ে গেছে, কিছু কিছু মাছ এখনো জেতা আছে। এই তো দেখুন না মাছগুলো কত সুন্দর। মাছটা বন্ধুরা কালকে রাত্রে ভাজি করে ফেলছি, তো ইলিশ মাছের মাথাটা রয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গাটা রান্না করব, সাথে পেঁয়াজটা আছে। রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, আর এই তেলটা হয়েছে কালকে ইলিশ মাছ ভাজির তেল, বুঝছেন তো? ওই তেলে আমি ইলিশ মাছের মাথাটা ছেড়ে দিলাম। মাথাটা একটু ভাজা হোক, একটু নেড়ে চেড়ে ভেজে নিই। আজকে আকাশে না অনেক মেঘ জমেছে। নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ছেড়ে দিই। ততক্ষণে চলুন আকাশের মেঘটা একটু দেখে আসি। দেখলেন তো কেমন কালো মেঘ জমেছে। আর এদিকে রাস্তা গেছে, বাস, সিএনজি, রিক্সা, এগুলার খুব আওয়াজ আসে। এবার এদিকে দেখুন, নুন, হলুদ, লঙ্কাটা নিয়ে নিয়েছি, চিচিঙ্গার সাথে একসাথে ছেড়ে দেবে। এদিক করে দিই, তাহলে সবগুলো একসাথে পড়ে যাবে।
তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে একবার ঢাকা দিয়ে রাখবো। এটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আরেকটা রান্না জোগাড় করে নিই। এবার এদিকে দেখুন, নুন দিয়ে দেবো, একটু তেল। তেল দিয়ে এটাকে ভালো করে গুলে রেখে দিব। তারপরে আমি যাব ওই যে মাছগুলো ধুয়ে নিয়ে আসি। দেখুন, মশলাটা একবারে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাছগুলো ঢেলে দিব এখানে। মাছ শুদ্ধ একসাথে মেখে নিই, তারপরে দেখাচ্ছি। এবার বন্ধুরা, চিচিঙ্গা ভাজিটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রাখবো। এদিকে আসুন, ওই যে আগের কড়াইতে তেল রয়ে গেছে, তো এখানে আমি মেথি আর কালো জিরা ফোড়নটা দিয়ে দিচ্ছি। এগুলো ফুটে উঠুক, ফোড়নটা ফুটে উঠছে। এবার সবগুলো মাছ ছেড়ে দিলাম। একবারে মশলার সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে দিব। মাছ উল্টে দিছি, তবে লেজাটা উল্টে নাই, বুঝছেন? এখন আমি লেজাটা একটু উল্টে দিব। এবার আমি ঝোলটা দিয়ে দিব। চুলার হিটটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা হইতে থাকুক বন্ধুরা, ওইদিকে চলুন। এদিকে চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এবার নামিয়ে নেব, নামানোর পরে দেখাচ্ছি। ওইদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, একসাথে দুইটা রান্না হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? এবার বন্ধুরা রান্না হবে ইলিশ মাছের ডিম। এটা খুব জনপ্রিয় একটা রান্না বন্ধু, বুঝছেন বন্ধুরা? কেন বলছি এটা, সেটা আপনারা তো বুঝবেন না, আপনাদের মেসোমশাই না এটা খুব পছন্দ করে, আমার ছেলেও খুব পছন্দ করে। তো কালকে ইলিশ মাছ ভাজি হয়ে গেছে, ডিমটা রেখে দিছি। এবার ডিমটা রান্না করবো পেঁয়াজ দিয়ে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুনটা কমিয়ে দিলাম, কারণ ইলিশ মাছের ডিমের ভিতরে কিন্তু নুন আছে। একটু লঙ্কা, একটু হলুদ, ভালো করে কষলে কষলে মেখে নিব, যেন পেঁয়াজগুলো, এখনকার পেঁয়াজ না সহজে ইয়ে হয় না আর কি, তো এই জন্যে একটু কষলে কষলে মেখে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, ওই যে তেলটা দেখাইতে তো তেলটা দিতে দেখাইতেছি না আর কি, তো পরে তো আপনারা মনে করবেন যে আমি তেলটা দেখাইলাম না কেন, ওই জন্য আর কি। পেঁয়াজটা ছেড়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হোক, ডিমটা তো সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নাই। এবার দিয়ে দেবো ডিমটা। ডিমটা এটার সাথে একটু ভালো করে মিশিয়ে দিই। কত টুকরা ডিম আপনারা গুনবেন বন্ধুরা, আমি কিন্তু গুনতে পারবো না। এবার দিয়ে দিচ্ছি ঝোল। তো এই রান্নাটা আমি ততক্ষণ করবো বন্ধুরা, ভালো করে তেল বাইর হওয়া পর্যন্ত রান্নাটা করব, একবারে যেন ভাজা ভাজা হয়ে যায়, সুন্দর দেখা যায়, ততক্ষণ পর্যন্ত রান্না করব। এবার দেখুন কেমন দেখা যাচ্ছে। এবার বলুন তো বন্ধুরা, কার কার পছন্দ? আর কিছু লাগবো বন্ধুরা?
এর সাথে সাথে বন্ধুরা আমার সব রান্নাই শেষ হয়ে গেছে। মাছের ঝোলটাও ঢেলে নিলাম। এবার দেখুন তো মাছের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে না? তারপরে ইলিশ মাছের ডিম রান্নাটা, তারপর চিচিঙ্গা ভাজিটা, আর এদিকে ডালটা আছে। এটা নিয়ে আজকে খাওয়াটা বেশ মজার হবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। আগামী দিন আবার দেখা হবে। আর আপনারা মনে হয় লাইক কমেন্টস করতে ভুলে যাচ্ছেন বন্ধুরা, একটু যদি করে দেন তো, তাহলে আমার মনটা ভালো থাকে আর কি।